Hello, tongue twister number 3 আমরা আজকে দেখব We surely shall see the sunshine soon. আগে পড়বেন না, আগে দেখব যে এই টাং টুইস্টারে কোন সাউন্ড বা সাউন্ডসের উপর ফোকাস করা হয়েছে। So we surely shall see স sunshine স শ soon. Good. দুইটা সাউন্ডের উপর ফোকাস করা হচ্ছে, একটা হচ্ছে স আর একটা হচ্ছে শ। এগুলো হচ্ছে ফোকাসড সাউন্ডস। ওকে, তার মানে এই টাং টুইস্টারটা ভালোভাবে পড়তে পারলে, that means শুদ্ধভাবে বারবার পড়তে পারলে, স্মুথলি পড়তে পারলে স এবং স এই দুইটা সাউন্ড কম্বিনেশনে আপনার প্রবলেম কমে যাবে ইনশাআল্লাহ, বা হোপফুলি থাকবে না। সাউন্ড কম্বিনেশন মানে স স আলাদাভাবে উচ্চারণ হলেও আলাদা আলাদাভাবে আপনি ধরেন উচ্চারণ করতে পারেন, কিন্তু একসাথে এলে প্রবলেম হয়ে যায়। এই যে সাউন্ড কম্বিনেশনে প্রবলেম, এই প্রবলেমগুলো কিন্তু দূর হয়ে যায় টাং টুইস্টার ভালোভাবে প্র্যাকটিস করতে পারলে। Now let's begin. We surely, আমরা একটু পড়ি। উই, আমার সাথে বলুন, we surely, surely, we surely shall see the sun, আরটা হচ্ছে shine, এটা হচ্ছে soon. তাহলে we surely shall see the sunshine soon. We surely shall see the sunshine soon. তাহলে একটু বলি, we surely shall see the sunshine soon. So এটা চাইনিজের মতো হয়ে যেতে পারে, sunshine soon, right? Sunshine soon. We surely shall see the sunshine soon. এখানে ঝামেলাটা হয় অনেকের, কেউ সানশাইন সুন বলে বা কেউ সানশাইন সুন বলে, মানে হয় সব স হয়ে যায় অথবা সব স হয়ে যায়, বা একটু স স জায়গা চেঞ্জ করে ফেলে। এটা করা যাবে না। তাহলে we surely shall see the sunshine soon. We surely shall see the sunshine soon. আবার we surely shall see the sunshine soon. We surely shall see the sunshine soon. Good, thank you. Go slow. আবারও মনে করিয়ে দিচ্ছি, ফার্স্ট ক্ল্যারিটি, দেন স্পিড। খুব ধীরে, খুব ধীরে, খুব ধীরে আগান, no problem, no one is pushing you, go slow. জার্নিটা ভালো হোক, ভালো থাকুন সবাই, দেখা হচ্ছে পরের লেসনে। Bye bye.